আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে 1000 ভিউজে আমি কত টাকা পাই অলরেডি আমার এই চ্যানেলে, যে আমি 1000 ভিউজে আমি কত টাকা করে পাই। আপনারা কিন্তু অনেকে আমাকে বলেছিলেন যে ভাই একটা ভিডিও তৈরি করেন যে 1000 ভিউজে কত টাকা করে পাওয়া যায়, বা একটা ভিডিওর 1000 ভিউজে কত টাকা আরপিএম দেয়। তো আজকের এই ভিডিওটা আপনি পুরো স্টেপ বাই স্টেপ দেখবেন। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন বা আপনি যদি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন, আপনি যদি হয়তো না জানেন যে আরপিএম কি বা 1000 ভিউজে কত টাকা পাওয়া যায়, এটা সম্পর্কে যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে, তারপরেও পুরো ভিডিওটা আপনি দেখবেন। আর যদি আপনি একজন সাধারণ হয়ে থাকেন, আপনার ইউটিউব চ্যানেল নেই, আপনি এমনি ইউটিউবে ভিডিও দেখতেছেন, তাও আপনি দেখেন, কারণ আপনার ভিতরে একটু মোটিভেশন আসবে, আপনিও হয়তো একসময় একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন। তো আজকের এই ভিডিওটা কন্টিনিউ সহকারে আপনি দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি ওপেনলি দেখাবো আপনাদেরকে যে আমি পার হাজার ভিউজে কত টাকা আমাকে ইউটিউব দেয়, বা সিপিএম কত টাকা হয়, বা আরপিএম কত টাকা দেয় আমাকে, সব কিছু আপনারা দেখতে পারবেন। আর 1 লাখ ভিউজে আমি কত টাকা পাইতেছি, সব এভরিথিং আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে ওপেনলি খুলে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, বাকিটা স্ক্রিনে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি স্ক্রিনে আমার একটা চ্যানেল ওপেন করেছি, এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওগুলো রয়েছে। তো আমি এখন আপনাদেরকে এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওর সম্পূর্ণ ডিটেলসগুলো আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আমি এই ভিডিওতে একটা ক্লিক করলাম। তো এই ভিডিওতে ক্লিক করার পরে আমরা এখান থেকে ভিডিওর মেইন অ্যানালাইটিকে চলে যাব। তো এখানে যাওয়ার পরে এখন আমরা দেখব যে আমাদের এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওর ভিউজ আপনারা অবশ্যই দেখতে পারতেছেন 6,30,000 প্লাস রয়েছে এই ভিডিওর টোটাল ভিউজ। তো এখন আমি আপনাদেরকে প্রথমে দেখাবো যে এই ভিডিওর থেকে প্রত্যেক হাজারে আমাকে কত টাকা করে ইউটিউব পে করেছে, আর তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে টোটালি 6,30,000 প্লাস যে ভিউজ রয়েছে এই টোটালি আমি কত টাকা এত ভিউজের মাধ্যমে ইনকাম করেছি সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাইতেছি। তো প্রথমে আমরা চলে যাব এটার যে কত হাজার ভিউজে আমরা কত টাকা পাইতেছি। তো এই জন্য আমরা চলে যাব এখান থেকে রেভিনিউতে। তো আর্নিংয়ের অপশনে আসার পরে আমরা এখানে কিন্তু দেখতে পারতেছেন এখানে যে একটা অপশন রয়েছে যে 1000 ভিউজে আমি কত টাকা করে পাইতেছি। আপনারা অবশ্যই এখানে দেখতেছেন 1000 ভিউজে আরপিএম পাইতেছি আমি 39 সেন্ট, মানে $1 না, 0.39 সেন্ট পার হাজার ভিউজে, মানে পার 1000 ভিউজে আমি পাইতেছি, ঠিক আছে।
তো এখন এটার টোটাল যে ইনকামটা, যে আমি এই যে আপনারা অবশ্যই এখানে দেখতেছেন 6,30,000 প্লাস যে ভিউজগুলো রয়েছে, তো এখানে টোটাল আমি ইনকাম কত টাকা করেছি। তো টোটাল ইনকাম আপনারা অবশ্যই এখানে দেখতেছেন $244 আমি ইনকাম করেছি। তো $244 আমি এই ভিডিও থেকে ইনকাম করেছি। 6,30,000 প্লাস যে ভিউজগুলো রয়েছে এই ভিউজের মাধ্যমে আমি $244 আমি পেয়েছি। তো এই $244 যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে আমাদের চলে আসবে, তাহলে আমাদের প্রায় 26,000-এর মতো কিন্তু চলে আসবে একটা ভিডিও থেকে। এখন আপনারা একটু চিন্তা করেন, আপনাকে তেমন কোনো কাজ করতে হবে না, আপনি জাস্ট একটা ভিডিও আপলোড করবেন, সেই ভিডিওটা আপলোড করে আপনি ছেড়ে দিবেন, আপনাকে আর কোনো কিছু করতে হবে না। তো এখন একটা ভিডিও থেকে যদি প্রায় 26,000-এর মতো চলে আসে, তাহলে এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, ঠিক আছে। আমি একটু ব্যাক চলে যাই। তো একটু ব্যাক চলে গেলে আপনারা দেখেন এখানে অনেক ভিডিও কিন্তু আমার রয়েছে, 6,30,000, 3,84,000, 3,63,000, 2,39,000, 1,97,000, 84,000, অনেক ভিডিও রয়েছে। এখন আপনারা একটু চিন্তা করে দেখেন কত টাকা মাসে ইনকাম হইতেছে, আপনারা বলেন। তো এখন আপনারা যদি এভাবে যদি এরকম একটা ইউটিউব চ্যানেল ওপেন করেন, সেখানে যদি কাজ করেন, তাহলে সমস্যা কি? আপনারা যদি এরকমভাবে ইনকাম করতে পারেন তাহলে তো কোনো সমস্যা নাই, তাহলে আপনারা ইউটিউবে কাজ কেন করবেন না? তো এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হলো কি এইটাই, আমাকে অনেকে বলেছেন যে ভাই 1000 ভিউজে কত টাকায়, এটা বলার জন্য, প্লাস আবার অনেকে বলতেছেন ভাই ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আপলোড করতেছি, ভিউজ আসতেছে না, আমি ইউটিউব চ্যানেল ছেড়ে দিতেছি, ভাই আমাকে একটু হেল্প করেন, নানান রকমের প্রশ্ন করে আপনারা, ঠিক আছে। তো কাজ করতে থাকেন, দেখবেন একদিন না একদিন আপনাদের সফলতা আসবে। আর যদি আপনারা চান আমার এই চ্যানেলে টোটাল আর্নিং দেখতেন, আপনারা যদি চান এই চ্যানেলে টোটাল আর্নিং দেখার জন্য, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি আরও একটা ভিডিও তৈরি করব, ঠিক আছে। তো আশা করছি কিছু একটা মোটিভেশন পেয়েছেন এই ভিডিও দেখে। আপনার যদি মনের মাধ্যমে যদি ইউটিউব ছেড়ে দেওয়ার কোনো ইচ্ছা থাকে, তাহলে আশা করি এই ভিডিও দেখে আপনাদের ইচ্ছা শক্তি একটু বৃদ্ধি হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।